বিশ্বজুড়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে সাংবাদিকদের সামনে উন্মুক্ত হল জেমস ক্যামেরনের মহাকাব্যিক ফ্র্যাঞ্চাইজি অ্যাভাটারের তৃতীয় অধ্যায়। প্রথম থেকেই অ্যাভাটার সিরিজ শুধু চোখ ধাঁধানো ভিজুয়ালের জন্যই নয়, বরং এর গভীর আবেগময় গল্পের জন্য মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর নতুন ছবি ফায়ার অ্যান্ড অ্যাশ সেই ধারাকে আরও অনেক গুণ এগিয়ে নিয়ে গেছে, এমনটাই বলছেন সমালোচকরা। অনেক সাংবাদিকই এক বাক্যে স্বীকার করেছেন, জেমস ক্যামেরন এই ছবিতে প্রযুক্তিগত দিক থেকে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন। তাদের ভাষায় এটি অকল্পনীয় উপায়ে প্রযুক্তিগত সীমানা ঠেলে দেওয়া এক অসাধারণ সৃষ্টি। বিশেষ করে চলচ্চিত্র সমালোচক কোর্টনি হাওয়ার্ড বলেছেন, তিনটি ছবি পরেও জেমস ক্যামেরনের সেই ম্যাজিক রয়ে গেছে। মহাকাব্যিক দর্শনকে তিনি আবেগগতভাবে আরও শক্তিশালী করে তুলেছেন। এটি একটি গৌরবময়, সাহসী, উজ্জ্বল এবং অসাধারণ সিনেমা। শুধু ভিজুয়াল নয়, এই ছবিতে আবেগও সমান শক্তিশালী। সমালোচকদের কথার ক্যামেরন প্যান্ডোরার গল্পকে এমনভাবে ফুটিয়ে তুলেছেন যা দর্শকদের মনে করিয়ে দেবে একটা ভালো চলচ্চিত্র কতটা গভীর আবেগ সৃষ্টি করতে পারে।
निकाल दो अपने दिल से ये नफरत का जहर।
ভিজুয়াল এফেক্টসের কথায় আসলে বলতে হয়, এই ছবিতে ক্যামেরন আবারও প্রমাণ করেছেন কেন তিনি প্রযুক্তিগতভাবে সবসময় এক ধাপ এগিয়ে। এমন সব শট রয়েছে যা নাকি আগের দুটি ছবিকেও ছাড়িয়ে গেছে। প্যান্ডোরার নতুন সেটিংস, নতুন গোষ্ঠী, আগুনের উপাদান সব মিলিয়ে ভিজুয়ালি এটি এক নতুন জগৎ। সমালোচকদের মতে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ ডিসেম্বরের শেষে বিশ্বজুড়ে মুক্তি পাওয়ার পর বক্স অফিসে রীতিমতো ঝড় তুলবে। অনেকেই বলছেন এটি হবে বছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার।
अगर तुमसे कुछ।